নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি জব রিক্রুটমেন্ট নিয়ে আমরা আলোচনা করব। সরাসরি অফিসিয়াল নোটিফিকেশন অনুযায়ী সমস্ত রকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছ, ব্যাঙ্কে সাব স্টাফ পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে মিনিমাম মাধ্যমিক পাস করে থাকলে তোমরা কিন্তু নিজের রাজ্যেই এই চাকরিটি করার জন্য সুযোগ পাচ্ছ। তো আজকের এই ভিডিওতে ব্যাংক সাব স্টাফ রিক্রুটমেন্ট নিয়ে সমস্ত রকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি আমি তোমাদেরকে জানিয়ে দিব। অর্থাৎ তোমরা এখানে কিভাবে আবেদন করবে, আবেদন করার জন্য তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি কত টাকা পেমেন্ট করতে হবে, কতগুলি শূন্য পদ রয়েছে, কয়টি প্রসেসে তোমাদের এখানে নিয়োগ করা হবে, কবে থেকে আবেদন শুরু হচ্ছে এবং আবেদন করার লাস্ট ডেট কবে, এবং তোমরা যদি এখানে চাকরিটি পেয়ে থাকো, তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রতি মাসে মাসের শুরুতে 19,500 টাকা থেকে শুরু করে 37,800 টাকা পর্যন্ত প্রতি মাসে তোমরা কিন্তু এখানে বেতনটি পেয়ে থাকবে। তো আজকের এই ভিডিওতে অফিসিয়াল প্রুফ অনুযায়ী সমস্ত রকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি আমি তোমাদেরকে জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, আর ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এরকম ধরনের গুরুত্বপূর্ণ চাকরির ইনফরমেশনগুলি সময় মতো তোমরা আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। তো এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন প্রসেসটি চালু হচ্ছে আগামীকাল, অর্থাৎ 21শে জুন তারিখ থেকে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন প্রসেসটি চালু হচ্ছে। অনলাইনের মাধ্যমে তোমরা এখানে ছেলে ও মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে এবং 27শে জুন তারিখ পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। অর্থাৎ 21 তারিখ থেকে শুরু হচ্ছে এবং 27 তারিখ এখানে অ্যাপ্লিকেশন ডেট লাস্ট ডেট রয়েছে, অর্থাৎ 7 দিন ধরে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এখানে অ্যাপ্লিকেশন করার জন্য অবশ্যই তোমাদের অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে। তোমরা যারা আবেদন করতে চাইছো, তোমরা যারা এসসি, এসটি, পিডাব্লিউডি এবং এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেট রয়েছো, তোমাদের এখানে 175 টাকা অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করে এই আবেদনটি করতে হবে। এছাড়াও যারা আদার্স ক্যান্ডিডেট রয়েছে, আদার্স ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এখানে 850 টাকা অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করে এই আবেদন প্রক্রিয়াটি এখানে সম্পূর্ণ করতে হবে। তো অবশ্যই তোমরা যদি এখানে আবেদনটি করতে চাও, তো অবশ্যই ভিডিওটি তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে তোমাদের যে এখানে এক্সামটি নেওয়া হবে, অর্থাৎ অনলাইনের মাধ্যমে তোমাদের যে এক্সামটি কন্ডাক্ট করা হবে, সেটা তোমাদের এখানে কিন্তু জুলাই অথবা আগস্ট মাসের মধ্যে তোমাদের এখানে কিন্তু এই অনলাইনের মাধ্যমে এক্সামটি নেওয়া হবে। এবং আরেকটি তথ্য আমি তোমাদেরকে জানিয়ে রাখি, পুরোপুরি 4 মাসের মধ্যে তোমাদের কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেস সম্পূর্ণ করা হবে। কোন পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হবে, তোমাদের যে এখানে পোস্টগুলি রয়েছে সেই পোস্টগুলি সম্পর্কে তোমরা যদি এখানে একটি ধারণা পেতে চাও, তো সেক্ষেত্রে অবশ্যই তোমাদের এখানে জব প্রোফাইল দেওয়া হয়েছে। এই জব প্রোফাইল থেকে তোমরা কিন্তু সমস্ত রকম বিষয়গুলি এখান থেকে দেখে নিতে পারো।
এছাড়াও টেলিগ্রাম চ্যানেলে আমার এই নোটিফিকেশনটি দেওয়া থাকবে, অবশ্যই সেখান থেকে নোটিফিকেশনটি চেক আউট করে নিয়ে সমস্ত রকম বিষয়গুলি তোমরা কিন্তু সেখান থেকে দেখে নিতে পারো। তারপর এই রিক্রুটমেন্টটির ক্ষেত্রে তোমাদের এখানে বেতন কাঠামোটি দেওয়া হয়েছে, অর্থাৎ চাকরিটি তোমরা যদি এখানে পেয়ে থাকো মাসের শুরুতে 19,500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 37,815 টাকা পর্যন্ত তোমরা কিন্তু এখানে বেতন পেয়ে যাবে। পাশাপাশি সমস্ত রকম অ্যানাউন্সমেন্টগুলি তোমরা এখানে সুযোগ সুবিধাগুলি পেয়ে যাবে, যেমন DA, HRA, CCA, special allowance, তারপর ট্রান্সপোর্ট অ্যালাউন্স, স্পেশাল পে, তারপর লিভ ফেয়ার কনসেশন, সমস্ত রকম সুযোগ সুবিধাগুলি তোমরা কিন্তু এই ব্যাংকের তরফ থেকে পেয়ে যাবে। এছাড়াও এখানে তোমাদের আরও রয়েছে হাউস বিল্ডিং লোন, আরও রয়েছে group personal accident insurance, staff welfare scheme, সমস্ত রকম সুযোগ সুবিধাগুলি তোমরা কিন্তু এই ব্যাংকের তরফ থেকে অ্যানাউন্সমেন্টগুলি পেয়ে যাবে। এখানে আবেদন করতে চাইলে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, তারপরে তোমরা এখানে আবেদনটি করতে পারবে। তারপর এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে আরও গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এজ লিমিট তোমাদের এখানে রাখা হয়েছে, এখানে দেখতে পাচ্ছ 31/3/2023 অনুযায়ী তোমাদের এখানে এজ লিমিটটি কাউন্ট করা হবে। তো সেই হিসাবে তোমরা যারা জেনারেল প্রার্থী রয়েছে 18 থেকে 26 বছর পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। পাশাপাশি যারা রিজার্ভ ক্যাটাগরিতে রয়েছে এসসি এসটি প্রার্থীরা 5 বছরের ছাড় পেয়ে যাবে, ওবিসি প্রার্থীরা 3 বছর, যারা ব্যাক বেঞ্চার রয়েছে অর্থাৎ যারা হ্যান্ডিক্যাপ প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে এখানে 10 বছরের ছাড় রয়েছে। এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রেও এখানে বয়সের ছাড় রয়েছে। এবং এখানে আবেদন করার জন্য তোমাদের যে এডুকেশন কোয়ালিফিকেশন রাখা হয়েছে, এখানে এডুকেশন কোয়ালিফিকেশনটি আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে বলা হয়েছে the minimum education qualification shall 10th standard pass, অর্থাৎ মিনিমাম সমতুল্যভাবে তোমরা যদি এখানে 10 পাস আউট হয়ে থাকো সেক্ষেত্রে অবশ্যই তোমরা এখানে আবেদনটি করতে পারছো। কোনো রকম তোমাদের এখানে এক্সট্রা কোয়ালিফিকেশন বা এক্সট্রা তোমাদের কিন্তু কাজের এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে না। মিনিমাম মাধ্যমিক পাস করে থাকলে অর্থাৎ 10 পাস আউট হয়ে থাকলেই তোমরা এখানে আবেদনটি করতে পারছো। এখানে অনলাইনের মাধ্যমে আবেদনটি করার পর তোমাদের কয়টি প্রসেসে এখানে সিলেকশনটি করা হচ্ছে, অর্থাৎ গুরুত্বপূর্ণ একটি তোমাদের এখানে পয়েন্ট রয়েছে, কয়টি ধাপে তোমাদের এই রিক্রুটমেন্টটি করা হবে। তো সিলেকশন প্রসিডিউর সম্পর্কে আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তোমাদের এখানে প্রথমত অনলাইন এক্সামিনেশন একটি নেওয়া হবে, যেটা তোমাদের কিন্তু কন্ডাক্ট করা হবে IBPS অর্থাৎ ইনস্টিটিউট ব্যাংকিং পার্সোনেল সিলেকশন সংস্থার তরফ থেকে তোমাদের কিন্তু এই এক্সামটি এখানে কন্ডাক্ট করা হবে। তারপর তোমাদের এখানে থাকছে লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট, তো তারপর তোমাদের মেরিট লিস্টের মাধ্যমে এই রিক্রুটমেন্টটি এখানে করা হবে। অর্থাৎ দুইটি প্রসেস রয়েছে, প্রথমত অনলাইন টেস্ট, তারপর লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্টের মাধ্যমে তোমাদের এখানে কিন্তু ফাইনালি সিলেকশনটি করা হয়ে থাকবে।
এবং তোমাদের যে এখানে অনলাইন টেস্টটি নেওয়া হবে, সেই অনলাইন টেস্টের জন্য তোমাদের কোন কোন বিষয়ের উপর থেকে কত নম্বরে তোমাদের এখানে কোয়েশ্চেন থাকছে এখানে দেখে নাও। সাবজেক্ট তোমরা এখানে দেখতে পাচ্ছ ইংলিশ ল্যাঙ্গুয়েজ, যেখানে তোমাদের কিন্তু 8 স্ট্যান্ডার্ডের কোয়েশ্চেন করা হবে। তোমাদের এখানে মিডিয়াম রয়েছে, ইংলিশ মিডিয়াম থেকে কোয়েশ্চেন করা হবে, এখানে তোমাদের থাকছে 10 নম্বর। জেনারেল অ্যাওয়ারনেস তোমাদের এখান থেকে থাকছে 20 নম্বর। তারপর এলিমেন্টারি অরিথমেটিক এখান থেকে থাকছে 20 নম্বর। তারপর তোমাদের এখানে রয়েছে কেমিস্ট্রিক টেস্ট তোমাদের এখানে রয়েছে, অর্থাৎ রিজনিং টেস্ট তোমাদের এখানে রয়েছে, এখান থেকে তোমাদের থাকছে 20 নম্বর। পুরোপুরি 70 নম্বরের মধ্যে তোমাদের কিন্তু এই এক্সামটি এখানে কন্ডাক্ট করা হবে এবং তোমরা এখানে সময় পেয়ে যাবে 90 মিনিট, তোমরা এখানে সময় পেয়ে যাবে এক্সামটি দেওয়ার জন্য। তারপর লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্টের জন্য তোমাদের এখানে নাম্বার থাকবে পুরোপুরি 30 নাম্বারের মধ্যে লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট তোমাদের এখানে নেওয়া হবে এবং সময় তোমরা এখানে পেয়ে যাচ্ছ 30 মিনিট। তো আশা করছি বিষয়গুলি তোমাদের কাছে ক্লিয়ার হচ্ছে। মিনিমাম কোয়ালিফিকেশনে তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারছো এবং কি কি পোস্টে এই রিক্রুটমেন্টটি করা হচ্ছে এবং কতগুলি শূন্য পদ রয়েছে অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দিব। তারপর এখানে আবেদনটি করতে চাইলে এদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের এখানে ভিজিট করতে হবে। আবেদন যদি করতে চাও তো সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে তোমরা অফিসিয়াল লিঙ্ক পেয়ে যাবে। প্রথমত তোমাদের এখানে অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন করতে হবে, সেখানে তোমাদের কিন্তু পেমেন্টটি অর্থাৎ অ্যাপ্লিকেশন ফিটি পেমেন্ট করতে হবে এবং ফটোগ্রাফ সিগনেচার আপলোডের মাধ্যমে তোমাদের এখানে কিন্তু ফাইনাল তোমাদের এখানে কিন্তু সাবমিশনটি করতে হবে। প্রথম যে ডেটটা আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, অর্থাৎ 21 তারিখ থেকে তোমাদের এখানে অ্যাপ্লিকেশনটি চালু হচ্ছে এবং 27 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে, অর্থাৎ 7 দিন ধরে তোমরা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। অনলাইনের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লিকেশনটি করার জন্য অফিসিয়াল লিঙ্ক প্রোভাইড করা হবে। তো আবেদন করতে চাইলে অবশ্যই তোমরা টেলিগ্রাম চ্যানেলে ভিজিট করে নিয়ে এই নোটিফিকেশনটি সেখান থেকে পুরোপুরিভাবে চেক আউট করে নেওয়ার পর নিজ দায়িত্বে তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারো। তো এই ছিল আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট। আপডেটটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা কিন্তু বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করে দেবে এবং কোথা থেকে তোমাদের এই রিক্রুটমেন্টটি করা হচ্ছে, কতগুলি শূন্য পদ রয়েছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন কোন পোস্টে তোমাদের এই রিক্রুটমেন্টটি করা হবে। এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে তোমাদের যে এখানে ভ্যাকেন্সি রাখা হয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এখানে কিন্তু অনেকগুলি ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ 484টি ভ্যাকেন্সিতে তোমাদের এই রিক্রুটমেন্টটি করা হচ্ছে। কোন কোন পোস্টে এই রিক্রুটমেন্টটি করা হবে এবং কোন সংস্থার তরফ থেকে এই রিক্রুটমেন্টটি বেরিয়েছে চলো একবার আমরা দেখে নিই।
তো অন স্ক্রিনে তোমরা এখানে দেখতে পাচ্ছ সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটি তোমাদের এখানে বেরিয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ রিক্রুটমেন্ট অফ সাফাই কর্মচারী কম সাব স্টাফ এবং সাব স্টাফ 2024-25 পোস্টে তোমাদের কিন্তু এই রিক্রুটমেন্টটি এখানে করা হচ্ছে। অর্থাৎ সাফাই কর্মচারী এবং সাব স্টাফ পদে তোমাদের এই রিক্রুটমেন্টের জন্য বিজ্ঞপ্তিটি বেরিয়েছে। তো তোমরা যদি এখানে আবেদনটি করতে চাও তো অবশ্যই আবেদনটি করতে পারো। তবে আবেদন করার আগে তোমরা কিন্তু অবশ্যই নোটিফিকেশনটি চেক আউট করে নেবে। আর এরকম ধরনের গুরুত্বপূর্ণ চাকরির ইনফরমেশনগুলি পেতে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। গুরুত্বপূর্ণ চাকরির খবরগুলি নিয়মিত তোমরা আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।